হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ করবো বড় মিয়া ছোট মিয়া সেকেন্ড সং Mast Malang jhoom। গানটা গেয়েছে Arijit Singh, Vishal Mishra, Nikhita Gandhi. গানটি ব্যাকগ্রাউন্ড অসাধারণ, মানে ব্যাকগ্রাউন্ড বলতে গেলে পিছনে ব্যাকগ্রাউন্ডটা প্লাস এডিটিং, গানের এডিটিং অসাধারণ লেভেলের। কিন্তু গানটি বলতে গেলে এক কথায় কপি করা হয়েছে, মানে কপি করা হয়েছে কোন জায়গা দিয়ে বলছি, সাউথে জুনিয়র এনটিআর আর রামচরণের একটা বই আছে না, আরে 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 নাটু নাটু যেই গানটা, ওটা থেকে রিমেক করা হয়েছে। কারণ ওটাতে নাটু নাটু গানে দেখবেন সোনাক্ষী সিনহার জায়গায় একটা বিদেশি মেয়ে আছে, আর অক্ষয় কুমারের জায়গায় আছে ওই জুনিয়র এনটিআর, আর মহেশবাবুর জায়গায়, মহেশবাবু না, মহেশবাবুর ওই রামচরণের জায়গায় আছে দেখবেন, টাইগারের জায়গায় আছে রামচরণ, বুঝেছেন বন্ধুরা? আর গানটি এক কথায় মানে অসাধারণ ভালো হয়েছে, মানে কী বলবো গানটা সম্বন্ধে, মানে অরিজিৎ সিং স্যার গেয়েছে, অরিজিৎ স্যারের জন্য আমি গানটা শুনেছি। গানটা এক কথায় অখাদ্য হয়েছে, অখাদ্য। কেন বলছি, গানটা অরিজিৎ সিংয়ের জন্যেই ভালো লেগেছে, তাও কন্টেন্ট, কিন্তু গানের মধ্যে বিজিএম একটা কেমন ঝিমানো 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 লাগছে গানটা। আর গানটার মধ্যে একটা যে বড় মিয়া ছোটো মিয়া টাইটেল ট্র্যাক যেটা, ওটার মধ্যে একটা বড় মিয়া ছোটো মিয়া সুবানা যে গানটা, ওটা একটা যে বিজিএম সাউন্ড কোয়ালিটি প্লাস একটা হিট কম্পোজার যেটা তুলে ধরেছে, ওইটা আর এইটা পুরো কোনো তুলনা নেই। ওটার ভিউজ এখন প্রচুর বেড়ে গেছে, মিনিমাম লাখের। কিন্তু এই যে গানটা, এই গানটা আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই গানটা অ্যাভারেজ হবেই, অ্যাভারেজ হবেই। কারণ এই গানটার মধ্যে দেখেন মেন তো হিরো না, মেন গানটা তুলে ধরবে। মুভির মেন হচ্ছে গান, গান যদি ভালো হয় তাহলে মুভি রেকর্ড হবে, গানও বেশি হাইপ তুলবে, গান তো হাইপ তোলার জন্য। আর গানটি আমার ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আপনাদের কেমন লাগে যদি ভালো বলুন, কমেন্টে লিখে পাঠান। আমার তো ভালো লাগেনি, কিন্তু অরিজিৎ স্যারের জন্য আমার এই গান ও বেস্ট। আর অরিজিৎ স্যার গানটা গেয়েছে, আর খুব ভালো লাগলো। আর বন্ধুরা একটা কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচের বেল বাটনটি ক্লিক করে দেবেন। মানে আর ভিডিওটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে গেলে আমার চ্যানেলটি ফলো, লাইক, আমার চ্যানেলটি ফলো করুন, না ফলো রাখুন, বেল বাটনটি ক্লিক করে দেবেন। আমি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর গানের টাইটেলটা, যে গানটা মালাং ওই গানটার আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। ওকে বন্ধুরা, thank you, ধন্যবাদ।